রাশিয়া বিশাল একটি দেশ যা তার সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যময় ইতিহাসের জন্য পরিচিত। তবে এই দেশের অজানা কিছু অন্ধকার দিকও রয়েছে, যার মধ্যে অন্যতম হলো এর ভয়ঙ্করতম কারাগার ব্ল্যাক ডলফিন prison. এটি এমন একটি জায়গা যেখানে রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের রাখা হয়। ব্ল্যাক ডলফিন prison শুধুমাত্র এর কঠোর নিয়মকানুন এবং বন্দীদের সঙ্গে নিষ্ঠুর আচরণের জন্যই নয়, বরং এর আতঙ্কজনক পরিবেশ এবং নির্ভুল নিরাপত্তা ব্যবস্থার জন্য কুখ্যাত। ব্ল্যাক ডলফিন prison রাশিয়ার ওরেনবার্গ অঞ্চলের কাজাখস্তানের সীমান্তের কাছে অবস্থিত। এটি একটি অত্যন্ত সুরক্ষিত কারাগার যা দেশের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের আবাসস্থল। কারাগারের প্রবেশপথে একটি ডলফিনের ভাস্কর্য রয়েছে যা কালো রঙে রাঙানো। এখান থেকে কারাগারটির নামকরণ করা হয়েছে black dolphin. ব্ল্যাক ডলফিন প্রিজনে শুধুমাত্র দেশের সবচেয়ে ভয়ঙ্কর এবং হিংস্র অপরাধীদের রাখা হয়। এখানে থাকা বন্দীদের মধ্যে রয়েছে সিরিয়াল কিলার, শিশু হত্যাকারী এবং অন্যান্য গুরুতর অপরাধী। কারাগারে থাকা বন্দীদের সম্মিলিত অপরাধের সংখ্যা এত বেশি যে একজন বন্দী গড়ে অন্তত পাঁচজন মানুষকে হত্যা করেছেন। ব্ল্যাক ডলফিনে বন্দী থাকা মানে প্রায় নিশ্চিত মৃত্যু। এখানে বন্দীদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং তাদের প্যারোলের কোনো সুযোগ থাকে না। বন্দীদের বেশিরভাগই জানেন যে তারা জীবনে আর কখনো কারাগার ছেড়ে বের হতে পারবেন না। ব্ল্যাক ডলফিন প্রিজনের নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে এখান থেকে পালানোর কোনো রেকর্ড নেই। কারাগারের চারপাশে সুউচ্চ প্রাচীর, বৈদ্যুতিক তার এবং শত শত সশস্ত্র রক্ষী রয়েছে। বন্দীদের প্রতি মুহূর্তে নজরদারি করা হয় এবং তাদের উপরে সবসময় ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ চালানো হয়। বন্দীদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার সময় তাদের চোখ বাঁধা থাকে, যাতে তারা কারাগারের গঠন বা পথঘাট সম্পর্কে কোনো কিছুই জানতে না পারে। বন্দীদের সবসময় দুই রক্ষী ধরে রাখে এবং তাদের মাথা নিচু করে হাঁটানো হয়। ব্ল্যাক ডলফিন প্রিজনে বন্দীদের জীবনযাপন অন্য যে কোনো কারাগারের থেকে অনেক কঠিন। তাদের প্রতিদিন মাত্র নব্বই সেকেন্ড সময় দেওয়া হয় খাবার গ্রহণের জন্য। খাবারের মান অত্যন্ত নিম্নমানের হয় এবং কখনো কখনো সেটি অপর্যাপ্ত হয়। বন্দীদের দিন শুরু হয় সকাল ছয়টায় এবং এরপর তাদের পুরো দিন জুড়ে কঠোর নিয়ম মেনে চলতে হয়। বন্দীদের জন্য কোনো সামাজিক যোগাযোগের সুযোগ নেই। তারা তাদের সেলে একা থাকেন এবং অন্য কারোর সঙ্গে কথা বলারও অনুমতি নেই। এমনকি তাদের পরিবারের সঙ্গেও যোগাযোগ সীমিত।
ব্ল্যাক ডলফিন প্রিজনে বন্দীদের প্রতি শারীরিক ও মানসিক নির্যাতন অত্যন্ত সাধারণ ঘটনা। তাদের উপর প্রতিদিন নানা ধরনের চাপ সৃষ্টি করা হয়, যাতে তারা নিয়ম ভাঙার কথা চিন্তা করতে না পারেন। দীর্ঘদিন ধরে এই নির্যাতনের কারণে অনেক বন্দী মানসিকভাবে ভেঙে পড়েন এবং হতাশাগ্রস্ত হয়ে পড়েন। ব্ল্যাক ডলফিন প্রিজনের ইতিহাস বেশ পুরনো। এটি সতেরোশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, যখন এটি মূলত একটি শ্রম কারাগার ছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি দেশের সবচেয়ে কঠোর নিরাপত্তা কারাগারে রূপান্তরিত হয়। বর্তমানে এখানে প্রায় সাতশো বন্দী রয়েছে। তাদের মধ্যে প্রায় সবাই আজীবন কারাদণ্ডপ্রাপ্ত। এই বন্দীদের প্রত্যেকেই অত্যন্ত বিপজ্জনক এবং তাদের কারাগারের বাইরে রাখলে তারা সমাজের জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। ব্ল্যাক ডলফিন prison নিয়ে বিভিন্ন সময়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বারবার এই কারাগারের অমানবিক পরিবেশ এবং বন্দীদের প্রতি নিষ্ঠুর আচরণের প্রতিবাদ করেছে। ব্ল্যাক ডলফিন prison শুধুমাত্র একটি কারাগার নয়, এটি ভয়াবহতার প্রতীক। এটি দেখিয়ে দেয় যে কিভাবে কঠোর নিরাপত্তা এবং নিয়মকানুনের মাধ্যমে অপরাধীদের নিয়ন্ত্রণ করা হয়। তবে একই সঙ্গে এটি প্রশ্ন তোলে মানবাধিকার এবং বন্দীদের প্রতি ন্যায্য আচরণের বিষয়। রাশিয়ার ব্ল্যাক ডলফিন prison একটি রহস্যময় এবং ভয়াবহ স্থান, যেখানে একবার প্রবেশ করলে আর কখনো বের হওয়া সম্ভব নয়। শুধু এটি রাশিয়ার নয়, বরং গোটা বিশ্বের সবচেয়ে কঠোর এবং কুখ্যাত কারাগারগুলোর একটি।